পুলিশ পরিচয় দিয়ে দিন দুপুরে ছিনতাইয়ের ঘটনা ঘটল বারাসাতে। ছত্রিশ গ্রাম সোনার গহনা নিয়ে চম্পট দিল ছিনতাইবাজরা। যশোর রোডের থেকে তিনশো মিটার ভিতরে বারাসাত তিরিশ নম্বর ওয়ার্ডে এক আটাত্তর বছরের বৃদ্ধা পাড়ার মুদি দোকান থেকে বাড়ি ফেরার পথে একজন আচমকা এসে তার গায়ের গহনা খুলতে বলেন। পুলিশ পরিচয় দিয়ে বলেন, এইভাবে গায়ে গহনা পরে ঘুরছেন, কালী পুজোর মুখে যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। ভদ্র মহিলা ঘাবড়ে গেলে পাশে আরেকজন ভদ্রলোক গলার সোনার চেন পরা সামনে আসেন। পুলিশ পরিচয় দেওয়া ওই ব্যক্তি তাকে ধমক দেন, তাকে খুলতে বাধ্য করেন। তার সোনার চেন খামের মধ্যে করে তার পকেটে দিয়ে দেন। তারপর ওই মহিলা ভদ্রলোককে দেখে হাতের বালা ও গলার চেন খুলে দেন। তাকেও খামবন্দি গহনাগুলো ব্যাগের মধ্যে ভরে দিয়েছেন। কিন্তু কিছুক্ষণ পরে তিনি খাম খুলে দেখেন তার মধ্যে গহনা নেই, অন্য জিনিস ভরা আছে। আর ওই পুলিশ পরিচয় দেওয়া ব্যক্তি এবং সামনে সোনার চেন পরা আসা আচমকা ব্যক্তি দুজনেই চম্পট দিয়েছে। পরে ছেলে এসে বারাসাত থানায় গিয়ে কেসমারির অভিযোগ করেন। প্রায় ছত্রিশ গ্রাম সোনা খোয়া গেছে বলে পরিবার সূত্রে জানা গেছে। বারাসাত থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, B T V news.
আর কত নেবে, ছেড়ে দাও না, ওদেরকে কাজ করতে দাও না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাও
বাড়িতে গিয়ে খুলবো, বাড়িতে আমার সামনেই, বাড়িতে এসে বলে না না খুলুন খুলুন বলে ওরাই দাঁত দিয়ে কেটে এইভাবে জোর করে হাতের এটা কি মা বলেছে যে শোনা না, তাও এরকম করে দেখে দেখে এরকম ভাবে বার করে নিয়ে
হ্যাঁ স্টিল মারি স্টিল মারি। সোনার কি কি নিয়েছে? সোনার কি ছিল?
দুটো বালা
সোনার বালা, দুটো বালা আছে
চেন ছিল। আপনি তো ভয় পেয়ে গেছেন তো মনে হয়।
না ভয়।
যেটা ভেবেছে পুলিশের লোক, পরিচয় দিয়েছে পুলিশের লোক।
এই দেখুন আমার নেম, এই পরিচয় দেখুন পরিচয়।
পুজোর আগে এরকম করে ঘুরে বেড়াচ্ছেন কেন, চিন্তাই হবে আমি পুলিশের লোক, আমি সবাইকে বারণ।
বাইকটা করে, বাইকটা দাঁড়া না,
তাতে উনি এ হয়ে গিয়েছে যে সত্যি আমরা
হাতে হাতে বালা ছিল আপনার, ওটা নিয়ে নিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর গলা থেকে নিয়েছে।
হ্যাঁ, আর দুটো না, উনি তো আরেকজনের গলা থেকে হার ছিল একটা ছেলের, ওনার লোক যে আমি তখন বুঝতে পারিনি, আমি মনে করি আমাদের পাড়ারই কোনো ছেলে।
আপনি তখন বুঝতে পারেননি? হুম,
তা তার বলছে কি, এই তুই ওটা পরে আসিস কি, শোনার তো খুলে দে। এবারে তাকে খুলে তার এখানে পকেট প্যান্টে, সেই পকেটের মধ্যে কাগজ দিয়ে এন্ট্রি করে আবার দিয়ে দিল। তারপরে আমার খুলে দিল কাগজের মধ্যে, আমি সত্যিকার দেখেছি, দিয়ে দিল যখন, তারপরে বাড়ি এসে দেখি আমি সেটা
হ্যাঁ, কাগজটা নিয়ে আসুন আপনি।
আচ্ছা,
ওই তো উনি যাচ্ছে তো।
আপনি আপনি আসুন, দাঁড়ান।
কি পড়ে দিয়েছে কাগজে?
এই তিনটে
ফোনটা পাস না, ফোনটা পাস না বিক্রম।
বালাগুলো কার?
এগুলো তো ইমিটেশন, ভাবছি ঢুকিয়ে
বালা না,
আচ্ছা আচ্ছা
ও চেঞ্জ করে দিয়েছে।
দিয়েছে কিছু, চেঞ্জ
ইমিটেশন না।
এই এই
করে কিছু একটা কেনা জিনিস ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একটু বলে দেবেন ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুলিশের পরিচয় দিয়ে এটা করেছে, পুলিশের পরিচয় দিয়েছে বললেন তো না?
হুম, পুলিশের পরিচয় দিয়ে করেছে।
বলবো, আমি মুদির দোকান থেকে ফিরছিলাম, সাধারণ যেইভাবে ফেরে লোক আমি সেইভাবেই ফিরছি। হঠাৎ দেখি আমাকে জিজ্ঞেস করছে, আপনি ওই যে সেলাই করে সেই লোকের বাড়ি কোনটা জানেন? আমি তারপর ভাবছি এই বাড়িতে একজন সেলাই কাটতো, তা আমি বলছি সে তো এখন আর করে না। তার মধ্যে উনি আবার বাড়িওয়ালা এসে গেছে আমার পিছনেই এসে গেছে, বলছে কি বলছে মাসিমা? আমি বলছি ওই সেলাই কাটার লোক জিজ্ঞেস করছে। তা বলছে সে আমার বাড়ির ভাড়াটেই করতো, তা সে চলে গেছে, সে আর করে না, ওইদিকে দেখুন গিয়ে। এই মিটে গেল কথা, আমরা দুজনে চলে আসছি। এইবারে উনি পিছনে ছিল, আমি সামনে ছিলাম। এইবারে ওনা উনি ওনাকে বলছে কি ওনারা ডেকে দিন, ওনার সঙ্গে কথার দরকার আছে। এবারে আমার সঙ্গে কথা বলছে, আর উনি চলে এসেছে। এইবারে বললো কি এইসব গয়না পরে আছেন কেন পুজোর সময় চারিদিকে? আমি বড়বাবু, বড়বাবু খুলে দিন। তারপর একটা ছেলে দেখলাম খুব স্বাস্থ্য টাস্থ্য ভালো, তার গলায় একটা হার ছিল। তার বলে এই তুই এটা পরে আছিস কেন, সোনার তো খোল। এবারে খুলে দিল, সে পকেটে, তার প্যান্টের পকেটে রেখে দিল, ও ওইরকম কাগজে দিয়ে এন্ট্রি করে রেখে দিল। তারপরে আমাকে বলছে হার খুলুন। আমি বলছি আমি হার খুলতে পারি না, আমি সাঁকরার কাছ থেকে টাইট দিয়ে এনেছি, আমি ঘরে গিয়ে খুলবো, পুজোর সময় তো পরতে নেই, ঠিক আছে আমি ঘরে গিয়ে পরবো, খুলবো। বালা কিসের? আমি বলছি কেনা। দেখে তো বুঝতে পেরেছে, তা বলে কেনা না, তাও আমি বলছি হ্যাঁ কেনা। তারপরে খুললো, খুলে বলে এই নিন, এই কাগজে এন্ট্রি করে দিলাম, রেখে দিন। আমার ব্যাগ ছিল দোকানের সব পেপার ছিল, এবারে তার মধ্যে দিয়ে দিল, আর আমি চলে এসেছি। এইবারে ওই এই বাড়িওয়ালি আর ভাড়াটে আছে নিচে, ওনাদের কী সন্দেহ হয়েছে কী জানি। এইবারে বললো কি ও মাসিমা আপনার কী বলেছে? আমি বলছি কি সোনার গয়না টয়না এখন পরতে বারণ করেছে, খুলে দিয়ে দিয়েছে। এবারে ভাড়াটে বউ আমাকে বলছে কি কই দেখি তো। এইবারে উনি তো আয়ার কাজ করে, উনি একটু চালু বেশি। এইবারে উনি দেখতে বলছে, আমি এই তো ব্যাগের থেকে বার করেছি, তখন দেখি
কি আছে?
এখন কি দেখলেন?
তারপরে কি দেখলেন?
ওই দেখলাম ওই তিনটে ঢিল আর দুটো ইমিটেশনের চুড়ি।
আপনার থেকে কি কি জিনিস খুলে নিয়েছে তারা?
আমার থেকে বালা খুলে নিয়েছে, হার খুলে নিয়েছে, দুটো বালা সোনার।
দুটো বালা সোনার, মানে কি পরিচয় দিয়েছিল আপনাকে?
পুলিশের লোক, বড়বাবু।
আচ্ছা,
তাই পরিচয় দিয়েছিল। মানে এই ঘটনার পরে আপনি বুঝতে পারলেন যে আপনি প্রতারিত হয়েছেন?
বাড়িতে এসে বুঝতে পেরেছি।
বাড়িতে এসে বুঝতে পারলেন।
বউ যখন ওই বললো, ভাড়াটে বউ যখন বললো কি দেখি তো কি দিয়েছে, তখন দেখি খুলে ওই আমার তো মাথায় তখন চড়ক গাছ। এইবার আমি ওইখানে ব্যাগ রেখেই ছুটছি, বলে যান যান শিগগির যান, ওরা দুজন বলছে। গিয়ে কোথায় পাবো, ওইখানে গেলে তো
কজন
কিসে করে
রাস্তা।
ছিল?
এসেছিল?
হ্যাঁ,
কজন ছিল? কজন ছিল?
কজন কিসে করে এসেছিল?
দুজন, তা আমি বলতে পারছি না, মোটর সাইকেল না হেঁটেই এসেছে
আপনার সাথে কিসে করে দেখা হয়েছিল তখন যারা এসেছিল?
আমি তাও দেখিনি, খেয়াল করিনি।
খেয়াল করেননি।
আমি বলছি না, নিচ দিকে তাকে
আচ্ছা মা, এই ঘটনায় কি আপনি, এই যে ঘটনা ঘটে গেল একেবারে ভর দুপুরে, কতটা আতঙ্কিত? বারাসাত শহর একেবারে মেন রোডের সামনেই আপনার বাড়ি, কতটা আতঙ্কিত এই ঘটনায়?
কারা লোকেরা, আমি তো আতঙ্কিত।
আপনি কতটা আতঙ্কিত এই ঘটনায়?
আমার তো এখনও খেয়েছি এই কটা ভাত, পেট ফুলে যাচ্ছে।
কত টাকার তাও জিনিস হবে?
আমার
হ্যাঁ, কতটা সোনা?
ছত্রিশ গ্রাম,
আর গলা সব মিলিয়ে গলার হার হার
আর হ্যাঁ ছত্রিশ গ্রাম সোনা। এইবারে এই বাজারে কত, এক লাখ চোদ্দো হাজার না কত হাজার টাকা করে দাম।
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম?
ছায়া পাল,
থানায় জানিয়েছেন? থানায় জানিয়েছেন?
হ্যাঁ
ছায়া?
পাল।
ঠিক।